নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো বন্ধুরা, আজকের recipe টা হবে আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা recipe. তো দেখতে থাকুন আলুর recipe. তো আমি কিভাবে recipe টা করি দেখে নিন। তো বন্ধুরা, প্রথমে আমি আলুটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি জল দিয়ে আলুটাকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। তো নামিয়ে খোসাটাকেও কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। তো সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আমি এই খোসাটা ছাড়ানো দেখালাম না বন্ধুরা। তো এবার আমি গ্রেটারের সাহায্যে একটু আলুটাকে গ্রেট করে নিব। এভাবে গ্রেট করে নিলে কি হয়, যে ডেলা পাকা যে দানা দানা ভাব থাকে ওইটা কিন্তু থাকে না, একদম মিহি হয়ে পড়ে। দেখুন, আমি ছোট যে ছিদ্রটা আছে ওখান থেকে আমি এটাকে গ্রেট করে নিলাম। এই দেখুন বন্ধুরা। তো এবার আমি এর ভিতরে কিছু মশলা অ্যাড করব। দেখতে থাকুন আমি কি কি মশলা দিই বন্ধুরা, দেখতে থাকুন তাহলে। তো আলুটা তো গ্রেট করে নিয়ে নেওয়া হলো, তো কিছুটা মশলা দিব। তার আগে একটু চামচ দিয়ে একটু দেখে নিচ্ছি ভিতরে কোনো ডেলা পাকা আছে কিনা, কিন্তু নেই বন্ধুরা। একদম দেখুন আলুটা কত সুন্দর মিহি হয়েছে। আর আলুটা সেদ্ধ করবেন একদম যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। অনেকটা বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ওই আলুটার ভিতর জল থাকবে আর আলুটা অনেক নরম হয়ে গেলে recipe টা বেশি ভালো হবে না। তো চেষ্টা করবেন আলুটা একটু শক্ত থাকতে থাকতে নামাতে। তো আমি এখন দেখুন চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্সটা হচ্ছে এখানে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো করে দিলেও হয় একটু তেলে। তো এখানে চিলি ফ্লেক্সের প্যাকেট ছিল আমার ঘরে, তো ওখান থেকে এক চামচের মতন, এক চামচেরও কম দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। তো গোলমরিচের গুঁড়ো এক চামচের মতন দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হবে, তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। বাচ্চারা যদি বাড়ি থাকে তো ঝালটা একটু কম দিলেই হবে। তো এই দেখুন দুই রকমের ঝাল কিন্তু আমি দিয়ে দিলাম। আর এখানে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে দেখুন বন্ধুরা দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো বন্ধুরা, এই recipe টি কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারেন, আবার বেসন দিয়েও করতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে করলে একটু ভালো হয়। আর এখানে যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া। তো সমস্ত মশলাগুলোকে দিয়ে আমি একটু চামচ দিয়ে সমস্ত মশলা এর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটা যে কোনো উপবাসেও কিন্তু আপনারা এটা তৈরি করে খেতে পারেন। তো বন্ধুরা, যে কোনো উপবাসে তৈরি করতে গেলে তখন মনে করেন একাদশী যদি উপবাসে এটা তৈরি করেন তাহলে বেসনটা দেওয়া যাবে না, তখন এই কর্নফ্লাওয়ারটা কিন্তু আপনার ব্যবহার করতে হবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমার মতন এভাবে করে নিতে পারেন। আর আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া। তো যে কোনো উপবাসে হলুদটা দেয় না, তো হলুদটা তখন দেবেন না, হলুদ তখন না দিয়েই করবেন। আর এখানে একটু কালারটা ভালো আসার জন্য এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া। কাশ্মীরি লঙ্কার গুঁড়া সম্পূর্ণ অপশনাল, হলুদও সম্পূর্ণ অপশনাল, এগুলো না দিলেও হবে। তো আমি একটু দিয়ে দিলাম। এবার হাত দিয়ে আবার একটু আলুটাকে মাখিয়ে একটা ডোর মতন বানিয়ে নিব। তো দেখুন আলুটা কত সুন্দর মিহি হয়েছে, আর কোনো দানা ভাব নেই আলুটার ভিতর। তো মাখিয়ে নিলাম। এবার হাতটাকে আমি একটু পরিষ্কার করে ধুয়ে তারপর আমি এই ডোর থেকে অল্প অল্প লেচি নিয়ে আমি লম্বা শেপ দিয়ে নিব। তো হাতে আমি একটু তেল মাখিয়ে নিলাম। তো তেলটা কিন্তু অবশ্যই মাখাবেন বন্ধুরা, হাতে তেল মাখলে এই আলুটা হ্যাঁ খুব বেশি একটা হাতে লাগে না। এই দেখুন আমি হাতে এভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি। এই দেখুন চেষ্টা করব একই মাপের হ্যাঁ দিতে। এটা এটা আপনাদের এই শেপগুলো আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি তো এই লম্বা শেপ দিলাম, এটা গোল শেপও দিতে পারেন, সেটাও ভালো হবে। আর এটা আপনাদের সম্পূর্ণ আপনাদের ইচ্ছা অনুযায়ী শেপগুলো দিয়ে নেবেন। তো আমি তো এভাবে লম্বা লম্বি শেপ দিয়ে নেব, ফিঙ্গার শেপ। দেখুন বন্ধুরা এভাবে সমস্ত আলুর এই ডোটা থেকে এখানে অল্প অল্প নিয়ে এভাবে লম্বা আকারের বানিয়ে নিব। এই দেখুন সমস্তগুলো বানিয়ে নেওয়া হলো। এই দেখুন দশ পিস হয়েছিল দেখুন বন্ধুরা। তো এবার আমি একটা হ্যাঁ ফ্রাই প্যান নিয়ে নিলাম। তো করব এটা ইন্ডাকশনে করব। তো ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা একটু গরম হয়েছে কিনা হাত দিয়ে উপর থেকে একটু চেক করে নিলাম। তো তেলটাও গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে এইগুলো দিয়ে দিতে হবে আলুর এই রেসিপিগুলো। এই দেখুন দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে বন্ধুরা, আর একই মাপের হয়েছে। চেষ্টা করবেন একই মাপের করতে, তাহলে দেখতেও ভালো লাগবে। তো এক একটা করে আমি এই হ্যাঁ তেলের ভিতর এই এইগুলো দিয়ে দেব। আর সবগুলো একসঙ্গে দেব না, আমি প্রথমবার পাঁচ ছটা মতন দেব, আর তারপর বাকিবার আর পাঁচটা দিলেই হয়ে যাবে। দুবার করে ভাজলেই হবে, একবারে দিলে ভাজা হবে কিন্তু ভাজাটা তো ভালো হবে না। একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, এই দেখুন একটু ফাঁকা ফাঁকা করেই দিতে হবে। একটু ফাঁকা ফাঁকা করে দিলে এটা নাড়তে চাড়তে খুবই সুবিধা হয়। তো এটা দেওয়ার পর আমি দু থেকে তিন মিনিট অপেক্ষা করছিলাম। তো এবার আমি খুন্তি দিয়ে কিন্তু এভাবে একটা একটা করে উল্টে পাল্টে দেব। দেখুন বন্ধুরা, তো আলু দিয়ে অনেক অনেক রকম recipe হয় কিন্তু বন্ধুরা। তো যারা এভাবে আগে পরে করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা এইভাবে খাননি তারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ টেস্ট হয়। উপর থেকে মুচমুচে, ভিতরটা সফট থাকে, আর এটা সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর যে কোনো উপবাসে কিন্তু আলুর এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো আমি একটু সময় নিয়ে নিয়ে আলুর এটা ভেজে নেব এই রেসিপিটা। তো ভাজা হয়ে গেছে বন্ধুরা, একটা প্লেটে নামিয়ে নিলাম। এবার ডো থেকে বাকি যে আলুর রেসিপিগুলো রয়ে গেল ওগুলো আমি একটা একটা করে দিয়ে দেব। তো বাকিগুলো আমি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো সব সময় খেয়াল রাখবেন, দেওয়ার পরে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া দেওয়া যাবে না, অন্তত মিনিমাম তিন থেকে চার মিনিট ওয়েট করতে হবে। তারপর এটাকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তাই দেখুন একটু নেড়ে চেড়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে একটা প্লেটে আমি নামিয়ে নেব। এই দেখুন আমি তুলে নিচ্ছি। তো একটা প্লেটে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আলুর দুর্দান্ত স্বাদের recipe. বন্ধুরা, এখন তো মাঝে মাঝে বৃষ্টি হয়, বিকালের দিকে যখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে তখন কিন্তু এই রেসিপিটা খেতে মন্দ লাগে না বন্ধুরা, তো বেশ ভালোই লাগে। তো ঠান্ডা ওয়েদারে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। চেষ্টা করবেন এই ধরনের recipe বানিয়ে খেতে, আমার কাছে তো খুবই ভালো লেগেছিল। তো এই দেখুন, তো একটা আমি আপনাদের সামনে ভেঙে দেখাই ভিতরটা কেমন হয়েছে। তো গরম আছে কিন্তু। তো এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে, ভিতরটা কিন্তু একদম কুক হয়েছে, কোনো কাঁচা অংশ নেই।
তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, নতুন বন্ধুদের বলছি, ভিডিওটি যদি কোনো অংশ ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো।